Hello friends, Joy Education তোমাদের কাছে আবারও স্বাগত। তো আজকে তোমাদের যে ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটি হচ্ছে OMR শিট কীভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে। তোমরা গতকাল প্রত্যেকে তোমরা কিন্তু অন্যান্য একটু ভিডিওতে আমি দেখেছি যে কোন কোন বিষয় তোমাদেরকে জিনিসপত্রগুলি তোমাদেরকে নিয়ে যেতে হবে পরীক্ষার হলে, তাই তো? আগামীকাল যেহেতু তোমাদের পরীক্ষা, তো সেখানে প্রত্যেকে হয়তো দেখতে পাওনি, আমার ভিডিও দেখোনি। তোমাদের ক্ষেত্রে আমি বলবো যে তোমরা কিন্তু সঙ্গে তোমাদের দুই কপি অ্যাডমিট কার্ডে যে নিয়ে যাবে, ঠিক আছে, প্রিন্ট আউট। এছাড়াও একটি কালো বল পেন সঙ্গে আরও একটা সঙ্গে নিয়ে যাবে, দু একটি বেশি। এছাড়াও তোমরা দুই কপি কিন্তু ফটোগ্রাফ নিয়ে যাবে, অর্থাৎ ফটোকপি, তোমাদের নিজস্ব যে পাসপোর্ট সাইজের যে ফটো রিসেন্ট সেগুলো নিয়ে যাবে দুটো করে, ঠিক আছে, এগুলো নিয়ে যাবে। এছাড়াও কোনো তোমরা কিন্তু বাকি যেগুলো নিয়ে যেতে পারবে না সেগুলো তো আমি ভিডিওতে জানিয়েছি। এছাড়াও আজকে OMR শিট কীভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে, তার আগে তোমাদের অ্যাডমিট কার্ডটা কীভাবে আছে, সেই অ্যাডমিট কার্ডটা কোথায় কী করতে হবে সেই বিষয়টি দেখে নিচ্ছি। তোমরা ভালো করে কিন্তু নিজের স্কুল ঠিকানাটা দেখে নেবে, ঠিক আছে। স্কুলের যে ঠিকানা সেই স্কুলের ঠিকানা তোমরা ভালো করে সুন্দর করে দেখে নেবে কোথায় ঠিকানা রয়েছে, ঠিক আছে। এখানেও এই তোমাদের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডে দেখবে এখানে সুন্দর একটি জায়গা রয়েছে যে পরিদর্শকের একটা সিগনেচার করার একটা জায়গা রয়েছে, এখানে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড অবশ্যই সেই সিগনেচারটা করে নেবে, ঠিক আছে। এছাড়া তোমরা দেখে নেবে দেখে নিয়েছো ইতিমধ্যে হয়তো যে ইনস্ট্রাকশনস অফ the candidate, তো এখানে তোমাদের কিন্তু কি কি বিষয়ে তোমাদের ধার মানে সাবধানতা নিতে হবে সেই বিষয়টি তোমাদেরকে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু তথ্য এখানে দিয়েছে, আমি কিন্তু সেই বিষয়ে ভিডিও তোমাদের করে দিয়েছি, ঠিক আছে। তো এবার আমি আসি তোমাদের যে মেন গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে OMR শিট আমরা কীভাবে ফিল আপ করবো, তাই তো। তাহলে তোমাদের কালো বল পেন নিয়ে যেতে হচ্ছে একের উপর, তোমরা দুই চারটে নিয়ে যেতে পারো, তোমাদের ব্যাপার, যাতে তোমাদের সুবিধা হয়, একটা কলম যে কোনো কারণে খারাপ হয়ে যায়। তাছাড়াও তোমাদের দুই পেন দুটো পেন ছাড়াও তোমাদের নিয়ে যেতে হবে কালো বল পেন কিন্তু অবশ্যই নিয়ে যাবে, ঠিক আছে। দুই কপি হচ্ছে রিসেন্ট পাসপোর্ট যে ফটো ফটো নিয়ে যাবে এবং অ্যাডমিটের দুই কপি কিন্তু তোমরা নিয়ে যাবে। এছাড়াও তোমরা দুই ঘন্টা আগে কিন্তু সেই সেন্টারে গিয়ে পৌঁছাবে, যে স্কুলে তোমাদের ভেন্যু সেখানে কিন্তু তোমাদের পরীক্ষা দুটো থেকে আড়াইটা, তাই তো, কিন্তু তোমাদের দু ঘন্টা আগে সেখানে গিয়ে পৌঁছাতে হবে। সেখানে বিভিন্ন ধরনের ক্রাইটেরিয়া অর্থাৎ চেকিং আছে এবং অনেক ধরনের বায়োমেট্রিক টাইপের পদ্ধতিতে তোমাদের কিন্তু মেটাল ডিটেক্টর দিয়ে তোমাদের কিন্তু চেকিং করা হবে। সেই ক্ষেত্রে তোমরা কিন্তু সবসময়ের জন্য দু ঘন্টা আগে গিয়ে পৌঁছাবে, ঠিক আছে। আর তাছাড়াও তোমাদের অনেকেই হয়তো দেখা গেল হাতে আংটি বা গহনা পরার অভ্যেস রয়েছে, সেগুলো কিন্তু তোমরা নিয়ে যাবে না, খুলে যাবে অবশ্যই, নাহলে কিন্তু সেখানে সমস্যায় পড়তে পারো।
ঠিক আছে, চলো এবার আমরা মেন যে বিষয় সেটি হচ্ছে O M R sheet. O M R sheet কীভাবে ফর্ম ফিল আপ করবে, আমি কিন্তু গত বছরে যে পরীক্ষাটি হয়েছে সেটি হচ্ছে অ্যান্সার শিটটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে O M R শিটেরই অ্যান্সার শিট, ঠিক আছে। এই এটাতে তোমাদের কার্বন কপি এর উপর দিয়ে কিন্তু করা হয়, ঠিক আছে। তো দেখে নাও তো তোমাদের কি কি করতে হবে O M R শিটে, সেই বিষয়টি তোমাদেরকে কিন্তু আমি জানিয়ে দিচ্ছি। O M R sheet তোমরা কীভাবে ফর্মটা ফিল আপ করবে। প্রথমে তোমাদের কিন্তু দেওয়া থাকবে রোল নম্বর। তো রোল নম্বরটা কোথায় পাবে? দেখো রোল নম্বরটা এই পরপর ঘরে লিখে দেবে। তো রোল নম্বরটা তোমরা পাবে কিন্তু অ্যাডমিট কার্ডে। দেখে নাও অ্যাডমিট কার্ডে তোমাদের কিন্তু প্রথম ঘরে কিন্তু অ্যাডমিট কার্ডে যে দেখছো রোল নাম্বার, এই রোল নম্বরটা পরপর কিন্তু তোমরা এই ছকের মধ্যে বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পরে যে যত নম্বর ঘরে এই দেখা হলো দুই নম্বর লিখছি, তাহলে দুই দুই নম্বরের ঘরে তোমরা কিন্তু যে বল পেন নিয়ে যাবে কালো, সেটি কিন্তু গুরুত্বপূর্ণ, সেটি কিন্তু সম্পূর্ণ গোল করবে। তারপরে আবার দুই, তাহলে পরে ওই অন্য কোনো ঘরে যাওয়া হবে না, ওই ঘরে সোজাসুজি যে দুই নম্বর আছে সেগুলো কিন্তু গোল করবে। এভাবে কিন্তু সম্পূর্ণটা তোমরা পর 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 কী করবে, গোল করে ফিল আপ করবে। তারপর চলে আসো question booklet code. Question booklet code অর্থাৎ কোশ্চিন যখন তোমাদেরকে দেবে যে কোশ্চিন, সেই কোশ্চিনের বইয়ে একটা বুকলেট কোড থাকবে কোনাতে, ঠিক আছে। এই কোনাতে কোশ্চিনের যে বুকলেট থাকবে, এই কোশ্চিনের বুকলেট নম্বর, যেহেতু আগের বছর কোশ্চিন দিয়েছে বুকলেট নম্বর পাঁচটা ছিল, তার মধ্যে তোমাদের যেটি তোমার কাছে পড়বে সেই বুকলেট দেখে তোমাদের কিন্তু সেখানে গোল করবে, আগে লিখে নেবে, তারপরে সেখানে সার্কেল করবে, বৃত্তটা পূরণ করবে। তারপর চলে আসবো রেজিস্ট্রেশন নাম্বার। রেজিস্ট্রেশন নাম্বার তোমরা অ্যাডমিট কার্ডে পেয়ে যাবে, ঠিক আছে। রেজিস্ট্রেশন নাম্বার তারপর দেখো লেখা আছে, দেখো অনলাইন অ্যাপ্লিকেশন নাম্বার, এটি তোমার কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার, এটি তুমি টিইটি টেট লিখে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে কিন্তু পরপর লিখে দেবে। তারপরে একইভাবে যত নম্বর ঘরে তোমার সার্কেল হবে পরপর তোমরা কিন্তু ফিল আপ করবে। তারপরে চলে আসবে তোমাদের আবার নিচে চলে আসবে question booklet number. Question booklet নম্বরও তোমরা কিন্তু কোশ্চেনের মধ্যেই পেয়ে যাবে, এটাও তোমাদের স্যার বলে দেবে, তারপর তোমরা এটা পূরণ করবে। তারপর চলে আসবে মিডিয়াম, তোমরা কোন মিডিয়ামে মানে পরীক্ষাটাই দিচ্ছ। বেঙ্গলি হলে বেঙ্গলিতে করবে, নেপালি হলে নেপালি করবে, উর্দু হলে উর্দুতে করবে, মানে পাশাপাশি যে বৃত্ত রয়েছে সেই বৃত্তগুলো কিন্তু পূরণ করবে। যে কোনো একটি হবে, হ্যাঁ, তোমরা যদি বাংলাতে দাও তো বাংলায় হবে, নেপালি হলে নেপালিতে হবে। তারপর হবে ক্যাটাগরি। ক্যাটাগরি অর্থাৎ কোন কাস্ট, কাস্টের মধ্যে কোনটা পড়ে। তোমরা জেনারেল হলে জেনারেলে বৃত্ততে পূরণ করবে, ওবিসি হলে এতে করবে, এসটি হলে এসসিতে করবে। আমি যেহেতু এসটিতে ছিলাম, এসসিতে ছিলাম, এসসিতে গোল করেছি, ঠিক আছে। এভাবে তুমি সাব ক্যাটাগরি, তোমরা যদি হ্যান্ডিক্যাপ বা এক্স সার্ভিসম্যান হও তাহলে সেই হিসেবে করবে, ঠিক আছে। তারপরে তোমাদের যে টেট যে এক্সাম নেম, তোমাদের যে প্রত্যেকটা ক্যান্ডিডেট অ্যাডমিট কার্ডে যে নাম আছে সেই হিসেবে তোমাদের একটা সই বড় হাতের ক্যাপিটাল করতে হবে। করার পরেই তোমাদের লাস্ট যে যেটা সেটা হচ্ছে তোমাদের একটা অ্যাপ্লিক্যান্ট সিগনেচার, একটা তোমরা একটা সিগনেচার করবে, ঠিক আছে। আর যে তোমার পরিদর্শক থাকবে স্কুলে, যে স্কুলে তুমি পড়বে সেই স্কুলে পরিদর্শকের একজন একজনা এখানে এক সিগনেচার করবে, করে তোমাদেরকে কিন্তু দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এছাড়াও এখানে তোমাদের থাকবে একটি সিল থাকবে, সেটা হচ্ছে স্কুল যে সেন্টার পড়বে সেই সেন্টার একটা চার্জের ইনচার্জের সিল থাকবে। তো এই দিয়ে তোমাদেরকে কিন্তু এটি কার্বন কপি যেহেতু এই তার তোমাদের ওই মার্কশিটে কিন্তু কালার হবে সেম এই জিনিসটাই থাকবে, কিন্তু কালারটা হবে বাদামি, ঠিক আছে, গোলাপি কালারের হবে, ঠিক আছে, সরি গোলাপি হবে। তো ওটার মধ্যেই লিখবো, কিন্তু এইখানে কার্বনের উপর দিয়ে এটাতে উঠবে, ঠিক আছে। তো এটা তোমাদেরকে বাড়িতে বহন করার জন্য দেওয়া হবে, তোমরা বাড়িতে গিয়ে এই জিনিসটা তোমরা কিন্তু দেখতে পারবে। যারা নতুন তারা কিন্তু এই বিষয়টি হয়তো জানো না, তোমরা কার্বন কপিতে লিখলে কিন্তু এটাতে সাপোর্টে যাবে, অর্থাৎ OMR শিট অরিজিনালে লিখবে আর এখানে তোমাদের সাপোর্টে যাবে। তাহলে তোমরা কি কি উত্তর করলে বাড়িতে এসে তোমরা কিন্তু মিলাতে পারবে। তোমরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি কিন্তু
পরীক্ষা দিয়ে আসার পরে বিকেলেই তোমাদের কিন্তু আমি অ্যান্সার কি দিয়ে দেবো, তোমরা কিন্তু সেই দেখে দেখে তোমরা কিন্তু এই কার্বন কপি দেখে তোমরা কিন্তু অ্যান্সারটি মিলিয়ে নিতে পারবে। এই জন্যে বলছি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তো ঠিক আছে, ভালোভাবে পরীক্ষাটি দাও, দেখা হবে আবার পরের দিনেই, পরীক্ষার দিনেই অ্যান্সার কি নিয়ে উপস্থিত হবো তোমাদের সামনে। ততক্ষণে ভালো থেকো।